আচ্ছা, এই ওয়ার্কশপে আমাদের প্রধানত আপনি জয়েন করার পর, যারা এখানে অনেকেই নতুন আসছে তাদের উদ্দেশ্যে বলি, প্রথমত বলি যে এখানে কিছু জায়গা ফাঁকা গ্যাপ আছে, এই গ্যাপগুলা আগামী সপ্তাহের মধ্যে পূরণ হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে আপনাদের যতগুলো ডিজিটাল প্রোডাক্ট আছে সবগুলো এখানে দেয়া আছে। তবে রিসেন্ট আমাদের কিছু ডিজিটাল প্রোডাক্ট এখানে অ্যাড হবে, যেগুলো আজকে অ্যানাউন্স করা হয়েছে, অ্যানাউন্সমেন্ট দেয়া হয়েছে। যেমন এগুলো আমাদের পেজে যদি যাই, এই ডিজিটাল প্রোডাক্টগুলোর লিস্ট যদি দেখি, এগুলো হচ্ছে এসইও টুলস। হ্যাঁ, অনেকেই আমাদের অনেক ওয়ার্কশপ মেম্বাররা রিকোয়েস্ট করতেছিল যে স্যামরাশ এগুলো নিয়ে আসতে, এসইও টুলস নিয়ে আসার জন্য। তো সেই জায়গা থেকে আমরা এখানে 12টার মতো, 12টার অতিরিক্ত হবে, হয়তো 12টা বা 14-15টা এরকম হবে, এরকম টুলস আমরা কিছু কালেক্ট করেছি আমাদের মেম্বারদেরকে ফ্রিতে প্রোভাইড করার জন্য। সো এই টুলসগুলাও আগামী সপ্তাহের মধ্যে আপনাদেরকে অ্যাড করে দিয়ে দেওয়া হবে। আগামী সপ্তাহের মধ্যে আপনারা ইনশাল্লাহ অ্যাক্সেস পেয়ে যাবেন এই টুলস। প্লাস হচ্ছে এইখানকার যে ভিডিওগুলা আপনাদের এখনও আপলোড করা হয়নি, সেই ভিডিওগুলো, কয়টা ভিডিও বাকি আছে? 1 2 3 4 5টার মতো বাকি আছে, 5টা এই ভিডিওগুলো বাকি আছে। এটা হচ্ছে 5টা ভিডিও আগামী সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি এইখানে যে সমস্ত প্রোডাক্ট আছে, ডিজিটাল প্রোডাক্ট, এগুলো তো এখানে আছেই। এখানে কোনো সমস্যা আশা করা যায় যে নাই, কোনো প্রোডাক্টের মধ্যে কোনো সমস্যা আশা করা যায় যে নাই। হ্যাঁ, তারপরেও মাঝে মধ্যে কয়েকটা প্রবলেম থাকতে পারে। তো কোনো প্রবলেম হলে ইনস্ট্যান্ট আমাদেরকে জানাবেন, এটা জানালে আমরা সলভ করে দিব। হ্যাঁ, কোনো প্রবলেম হওয়ার কথা না। আর এখানে হোয়াটসঅ্যাপের যে বাল্ক SMS software sender সফটওয়্যারটা আছে, সেটার যে সেট আপ ভিডিও, সেটা কীভাবে সেট আপ করবেন ওইটার ভিডিওর গাইডলাইন এখানে দেওয়া আছে। ভিডিওটা দেখলে এই অনুযায়ী আপনারা সেট আপ করতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনার ফেসবুকের যে ব্লাস্টার প্রো, এটার যে সেট আপ সিস্টেমটা, এই সেট আপ সিস্টেমের ভিডিওটা এখনও আপলোড করা হয়নি। তবে আপনাদের কারো যদি ইমার্জেন্সি সেট আপ করার জন্য প্রয়োজন হয় তাহলে আপনারা একটু ইউটিউব দেখে নেবেন, যে ইউটিউবে একটু সার্চ করবেন যে কীভাবে সেট আপ করতে হয়। তবে মূল প্রসেসিংটা কিন্তু সেম, মানে হোয়াটসঅ্যাপ সেন্ডারটা যেভাবে সেট আপ করতে হয়, এই আপনার হচ্ছে ফেসবুকের ব্লাস্টার প্রো যেটা, এটাও মূলত সেমভাবেই সেট আপ করা যায়। সো সেট আপ প্রসেসটা মূলত সেম। তো এই হচ্ছে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপ সেন্ডার, তারপর হচ্ছে ফেসবুক ব্লাস্টার প্রো, এগুলো। হ্যাঁ, আর বিন নাম্বার। আর এখানে হচ্ছে আপনাদের যে ফেসবুক, আপনার হচ্ছে ক্যানভা প্রিমিয়াম ওনার অ্যাকাউন্টের যে কথাটা, ওনার অ্যাকাউন্টের মূল অর্থ হচ্ছে যে আপনি এটা 500 জনের কাছে সেল করতে পারবেন। তো এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদেরকে এইখানে কি কি প্রোভাইড করা হয়েছে, ক্যানভার একটা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, তাই না? এইখানে এটা হচ্ছে ক্যানভা ওনার অ্যাকাউন্ট। এই ক্যানভা ওনার অ্যাকাউন্টের ইনভাইটেশন লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, যেই ইনভাইটেশন লিঙ্কের উপর ক্লিক করলে আপনি একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট পেয়ে যাবেন, তাই তো? যেমন এটাতে আমি ক্লিক করছি, আমি একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট পেয়ে গেছি। সো ক্যানভা ওনার অ্যাকাউন্টটা হলো আপনাদের এই লিঙ্কটাই, হ্যাঁ, আপনারা এটাই আপনাদের ওনার অ্যাকাউন্ট এবং এইখানে এইটাই আপনারা সেল করবেন। এটা শুধু আপনারা এমন না যে 500 জনের কাছে সেল করলেন, যখন এটা যখন 500 জন লিমিট হয়ে যাবে তখন আরেকটা ওনার অ্যাকাউন্ট এখানে বসাই দেওয়া হবে, তখন আপনি ওইটা আবার সেল করতে পারবেন, মানে আনলিমিটেড। আপনি শুধু 500টা সেল করতে পারতেছেন না, মানে অনেকগুলো এখান থেকে যতগুলো ইচ্ছা আপনি সেল করতে পারেন, কোনো প্রবলেম নাই। আপনি 600 সেল করেন, 800 সেল করেন, 1000 সেল করেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, সেলিং সিস্টেমটা কিভাবে?
আচ্ছা, প্রশ্নগুলো একটু পরে।
এটা সেলিং সিস্টেমটা কিভাবে?
আচ্ছা, সিস্টেমগুলো হচ্ছে আপনি সেল করবেন কিভাবে এখন সেটা বলি।
খালি এই লিঙ্কটা দিয়ে দিব না ভাই, খালি ক্যানভা প্রোর লিঙ্কটা খালি হচ্ছে কপি করে দিয়ে দিব, তাইলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার প্রসেস হচ্ছে আপনি সেল করবেন কিভাবে। মনে করেন যে কেউ একজন ক্যানভা প্রো নিতে যাচ্ছে, আপনি তাকে অফার করবেন যে Canva Pro life time access, এবং এখানে আপনি 50 টাকা বা 100 টাকা আপনি যেটাই চার্জ করেন এটা দিলে আপনি তাকে কি করবেন, এটা দিয়ে দেবেন অ্যাক্সেসটা। তো আপনি যখন সে পে করে দিবে তখন আপনি কি করবেন, তখন এই যে ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্ট যা আছে এইখানকার যে ইনভাইটেশন লিঙ্কটা, এই ইনভাইটেশন লিঙ্কটা আপনি তাকে প্রোভাইড করে দেবেন। সে তখন এখানে জয়েন করে নেবে এবং সে একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট এখানে পেয়ে যাবে। এইভাবে যখন এইটা অ্যাকাউন্টের লিমিট, আছে 500, 500 শেষ হয়ে গেলে আমরা আরেকটা আপডেট অ্যাকাউন্ট এখানে বসাই দিব, তখন আপনি ওই অ্যাকাউন্টের ইনভাইটেশন লিঙ্কটা সেমভাবে সেন্ড করতে পারবেন। সো এটা শুধু 500 না, এটা আপনি যতগুলো ইচ্ছা আপনি সেল করতে পারেন, কোনো প্রবলেম নাই। সো এটা হচ্ছে আনলিমিটেড। এই হচ্ছে ক্যানভা প্রোর বিষয়টা। আর হচ্ছে আপনাদের যে বাকি মার্ক
মার্কেট প্রাইসটা কেমন? মার্কেটে যদি কেমন
মার্কেটে ভালো আছে।
যেগুলো আপনার হচ্ছে লাইফ টাইম অ্যাক্সেস, হ্যাঁ, অনেকেই আছে 30 টাকা দিয়ে দেবে, 35 টাকা দিয়ে দেবে। আপনি যখন অনেকের কাছে 50 টাকা চাইবেন, অনেকে বলবে যে ভাই অনেকে তো 30 টাকায় দিচ্ছে। তখন আপনি তখন আপনার অ্যান্সারটা কীরকম হবে? আপনার অ্যান্সার হবে যে যারা 30 টাকায় দিচ্ছে এদের হচ্ছে লাইফ টাইম অ্যাক্সেস না, হ্যাঁ, আর হচ্ছে অধিকাংশ জনে ফ্রড করে। আর 30 টাকায় দিয়ে এরা যেটা করে সেটা হচ্ছে যে আপনাকে 30 টাকায় দিল অ্যাক্সেস, দেওয়ার পর মনে করেন যে এখানে 500 জন মেম্বার হয়ে গেছে, তারা যেটা করে এখানে 500 জন মেম্বার হয়েছে 30 টাকায় দেওয়ার পর এখন তারা আরও সেল করবে। যখন আরও 500 জনের পরে যখন আরও তারা সেল করবে তখন ওই যে 500 জন মেম্বার যারা হয়েছে ওদেরকে আবার ওইখান থেকে রিমুভ করে। ধরেন যে 100 জন মেম্বার রিমুভ করে দিছে, তার মানে তার 100টা সিট খালি হয়ে গেল, ওই 100টা সে আবার সেল করে। সো 30 টাকার বিষয়টা হচ্ছে এরকম, 30-35 টাকার বিষয়টা এরকম। আর আপনি যেটা দেবেন সেটা হচ্ছে রিয়াল সার্ভিস, কারণ এখান থেকে কখনো অ্যাকাউন্টগুলো মুভ হবে না। এগুলো হচ্ছে আপনারা জানেন যে গত কিছুদিন আগে আমাদেরকে, কিছুদিন বলতে আজ থেকে 15-20 দিন আগে ক্যানভার আমাদের আরও একটা ওনার অ্যাকাউন্ট ছিল, সেই ওনার অ্যাকাউন্টটা মানে ডাউনগ্রেড হয়ে যায়। তো ডাউনগ্রেড হয়ে যাওয়ার পর কিন্তু আমরা ওনার অ্যাকাউন্টটা রিপ্লেস করে দিই। সো ওনার অ্যাকাউন্ট এখান থেকে হারানোর কোনো চান্স নাই, যে ওনার অ্যাকাউন্ট আপনার থাকবে ওটা রিপ্লেস হয়ে যাবে যদি কোনো প্রবলেম হয়। সেই জায়গা থেকে লাইফ টাইমের জন্য এটা থেকে যাবে, এরকম কোনো ইস্যু থাকবে না।
ভাইয়া, তাহলে আমরা যদি এখান থেকে অ্যাক্সেস নেই ভাইয়া, মানে তাহলে শুধু আপনাদের কি প্রফিট কি, মানে আপনাদের এখানে বেনিফিটটা কি?
আপনাদেরকে কিভাবে দিব গো?
টাকা, আমি 50 টাকা পাইলে আপনাদের তো 50%।
না না, আমাদেরকে কোনো টাকা দিতে হবে না, আমাদেরকে কোনো টাকা দিতে হবে
আপনাদের বেনিফিটটা কি? মানে আপনাদের এখানে বেনিফিটটা কি? আমরা যদি এখান থেকে আপনাদের।
আমাদের এখানে কোনো বেনিফিট নেই। আমাদের এখানে প্রতিশ্রুতি রক্ষার্থে এই কথা যে আপনি যেহেতু আপনাকে যেহেতু ক্যানভা ওনার অ্যাকাউন্ট, মানে আপনাকে এখান থেকে ইনকাম করার মতো অপরচুনিটি দেওয়াটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য এখান থেকে। এখানে আমাদের বেনিফিটেড আমরা কোনো দিক থেকেই নাই।
আচ্ছা
এই যে ক্যানভা অ্যাকাউন্টটা আপনাদেরকে দিচ্ছি, এখান থেকে আমরা কোনোভাবেই বেনিফিটেড না, বরঞ্চ এটা আমাদের, এটা আমরা চাইলে এটা আমরা চাইলে কি করতে পারি, আমাদের মেম্বারদের মধ্যে আমরা লিমিটেড করে দিতে পারি, যে ওয়ার্কশপ মেম্বারদের মধ্যে শুধু।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
কিন্তু আমরা এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছি যে যারা চায় এটা সেল করতে পারবে ওনার অ্যাকাউন্ট হিসাবে। আবার কেউ যদি চায় যে ওনার অ্যাকাউন্ট সেল করবেন আপনারা, সেই ওনার
একটা
আচ্ছা ভাই, এখানে
অ্যাকাউন্ট সেলিংয়েরও ব্যবস্থা আছে। মার্কেটে হয়তো অনেকেই আপনার অনেক টাকা করে নেবে, হ্যাঁ, যেমন হচ্ছে আপনার 700, 800, 1000 টাকা করে নেয়। সো আপনারা এখান থেকে ওনার অ্যাকাউন্ট পাবেন, আমাদের কাছে ওনার অ্যাকাউন্ট আছে। সেই ওনার অ্যাকাউন্ট যদি আপনারা মানে ওনার অ্যাকাউন্ট যদি রিসেলিং করতে চান আর কি, আপনাদেরকে বলতেছি না কিনে কিনে নেওয়ার জন্য, বলতেছি আপনি যদি রিসেলিং করতে চান তাহলে সেই ক্ষেত্রে ওনার অ্যাকাউন্টও আছে, যোগাযোগ করলে ওনার অ্যাকাউন্ট পেয়ে যাবেন। এখানে এক্ষেত্রে প্রাইস আপনার হচ্ছে 500 টাকার নিচে পড়বে এক একটা ওনার অ্যাকাউন্টের
আচ্ছা,
500 টাকা,
প্রাইস।
এখানে এখানে কতজন মেম্বার আছে আর কতটা সিট খালি আছে সেটা কি কি করে বুঝবো?
500 টাকা নিয়ে।
দেখা গেছে আমি সেল করলাম, এখানে সিট খালি নেই।
এটা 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 তো আপনি এই যে আপনি যখন এখানে ঢুকবেন, এখানে ঢুকলে আপনি দেখতে পাবেন যে কয়টা এখন এখানে কতজন মেম্বার এখানে অ্যাক্সেস করছে, আপনি তো এখানে দেখতেই পারবেন। হ্যাঁ, যেমন আনলিমিটেড, আপনি আনলিমিটেড মানে আপনি আনলিমিটেড মেম্বার অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা তো ভাইয়া বললো যে আনলিমিটেড, এটা তো দেখা যাচ্ছে যে কোনো ইয়ে
এখানে কয়টা সিট আছে না আছে এটা দেখার কোনো প্রয়োজন নাই আপনার। হ্যাঁ, যেমন এখানে 199 জন আছে, 200, তার মানে 300 জন অ্যাড করতে পারবে। অ্যাড করার পর যখন এটা লিমিটেশন শেষ হয়ে যাবে, আমরা আরেকটা ক্যানভা ওনার অ্যাকাউন্ট ওইটার নিচে রিপ্লেস করে দিব। মানে এইটা তো থাকবেই, থাকার পর নিচে আরেকটা ওনার অ্যাকাউন্ট থাকবে, তখন আপনি ওই ওনার অ্যাকাউন্টটার অ্যাক্সেস ওইভাবে সেল করবেন। আমার কথা কি বুঝতে পারছেন? আচ্ছা,
অ্যাক্সেস কিভাবে বাতিল করতে হয়?
হ্যাঁ,
অ্যাক্সেসটা কিভাবে পরে বাতিল করতে হয়?
আচ্ছা, অ্যাক্সেস বাতিল করার জন্য, অ্যাক্সেস বাতিল, এটা এটা অ্যাক্সেস যখন আপনি বাতিল করতে চাইবেন, যার অ্যাক্সেস বাতিল করতে চাইবেন তাকে আমাদের এখানে বলে দিলেই আমরা অ্যাক্সেসটা বাতিল করে দিতে পারবো। আচ্ছা, এক মিনিট, একটা কল আসছে জাস্ট। হ্যাঁ, আপনারা একটু মিউট থাকেন, আপনারা একটু মিউট থাকেন।
হ্যাঁ, আমার কাছে ওনার অ্যাকাউন্ট আছে, আবার হচ্ছে মনে হয় আমরা প্রিমিয়াম দেই আর কি।
আচ্ছা, আপনারা একটু মিউট থাকেন, আমি একটু শেষ করি। হ্যাঁ, আপনারা একটু মিউট থাকেন, তাহলে সবার সুবিধা হবে। এভাবে কথা বললে অনেকেই বিরক্তিবোধ করবে এবং অনেকেরই প্রবলেম হবে। সো যেটা বলতেছিলাম যে যারা এখন আসছেন, আগেরটা দেখতে পারেননি বা দেখতে পাননি, তো আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে রেকর্ড করা হচ্ছে বা রেকর্ড থাকবে, আপনারা এই রেকর্ডেড ভিডিও দেখে নিতে পারবেন। তো যেটা বলতেছিলাম যে ক্যানভা ওনার অ্যাকাউন্টের কথা, এটা বুঝতে পারছেন তো সবাই? বুঝতে না পারলেও ভিডিওটা রিপিট করে নেবেন, বুঝতে পারবেন।
না না না, ওনার অ্যাকাউন্টটা বুঝতে পারিনি ভাই। ওনার অ্যাকাউন্টটা হচ্ছে যে এটা ওনার অ্যাকাউন্টটা নেয় কিভাবে? আমরা তো দেখা যাচ্ছে যে এখানে একটা হচ্ছে যে অ্যাক্সেস দিয়ে দিব, প্রো অ্যাকাউন্ট অ্যাক্সেস, Canva pro.
আমার Canva ওনার অ্যাকাউন্ট আছে বুঝছেন, ওই জন্য আপনার ওটার সাথে মিল দেখি না। ওটা মানে আপনারই অ্যাকাউন্ট, সেটা আমরা শুধু শেয়ার করে বিক্রি করি, এই তো।
না, এখানে মূল কথা হচ্ছে আপনি ওনার অ্যাকাউন্টটাকে, আপনার মূল কথা হচ্ছে যে আপনি সেল করবেন, এক একটা অ্যাকাউন্ট সেল করবেন, এই তো। ওনার অ্যাকাউন্টের কথা বাদ দেন, এটাও ওনার অ্যাকাউন্ট। মূল কথা হচ্ছে আপনি সেল করবেন, এক একটা 500টা অ্যাকাউন্ট আপনাকে সেল করবেন। সো 500টা অ্যাকাউন্ট আপনি সেল করবেন, এর জন্য আপনাকে একটা লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে অ্যাকাউন্টের, হ্যাঁ, ওনার অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, যে লিঙ্কটা আপনি যার কাছে সেল করবেন তার কাছ থেকে টাকা নিয়ে এই লিঙ্কটা জাস্ট কপি করে তাকে দিয়ে দেবেন, সে একটা পার্সোনাল অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যাবে এরকম, এবং প্রিমিয়াম অ্যাকাউন্ট, এবং এখান থেকে সে প্রিমিয়াম কাজগুলো করতে পারবে। That's it. বুঝতে পারছেন?
আমি একটা কথা বলি শুনেন, এই যে এই লিঙ্কের বিষয়টা বললেন না, এর আগে আমার একটা ওনার অ্যাকাউন্ট ছিল, আমি কয়েকজনের কাছে বিক্রি করছিলাম লিঙ্কের মাধ্যমে।
হ্যাঁ,
এরা কি করে, এরা পারস্পরিক বন্ধু বান্ধব থাকে না, তাদের মাঝে লিঙ্কটা শেয়ার করে এই কাজ করে।
আচ্ছা দিক, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই।
পরে আমি কি করছি শুনেন, পরে জিমেইল দিয়ে তাদেরকে অ্যাড করেছি পরে, মানে জিমেইলের মাধ্যমে।
এটা যেটা যাবে, আমি বলি, আমি বলি শুনেন,
হ্যাঁ,
আমি বলি শুনেন, এক্ষেত্রে সমস্যা নাই, তারা অ্যাড করলে করুক, এক্ষেত্রে আপনার লিমিটেশন কমে আসবে না, কমে আসবে আমাদের লিমিটেশন। হ্যাঁ, এক্ষেত্রে তারা যদি 10 জন কাকে অ্যাড করে তাহলে আমাদের 10 জন লস হবে। সো এটা নিয়ে আপনার মাথা ব্যথা নেই, এটা আপনার যাবে না, এটা আমাদের যাবে। তো আপনি 500 জন কাকেই দিতে পারবেন, 500 জনের কাছেই সেল করতে পারবেন। আপনার লিমিট শেষ হয়ে গেলে আমরা লিমিট বাড়াই দিব। হ্যাঁ, এই ওনার অ্যাকাউন্টে এই ওনার অ্যাকাউন্টের 500 জন লিমিট শেষ হয়ে গেলে আমরা আরেকটা ওনার অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওইটা সেল করবেন তখন, ওইটা শেষ হলে আরেকটা দিব, ওইটা লিমিট শেষ হলে আরেকটা দিব। এখন আপনি 500 জনকে কি সেল করতে পারতেছেন, এটাই হচ্ছে মূল বিষয়। আপনি 499টা সেল করে আপনি থামে যাবেন না।
ভাই ওনার অ্যাকাউন্টটা তো সেল করা যাবে চাইলে না?
হ্যাঁ, ওনার অ্যাকাউন্ট আপনি চাইলে ওনার অ্যাকাউন্টও রিসেল করতে পারবেন। ওনার অ্যাকাউন্ট এখন রিসেল করতে গেলে এটা কিনে নিতে হবে।
রিসেলের প্রাইস কেমন?
রিসেল প্রাইস আপনার হবে 500-র নিচে থাকবে, 500-র নিচে। এটা যারা রিসেল করতে চান তারা যোগাযোগ করতে পারেন, 500-র নিচে থাকবে। আচ্ছা,
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো আমি দেখা যাচ্ছে কিভাবে হচ্ছে যে নিয়ে আসতে পারি?
আমি বলি অনেকেই একটু কথা শুনেন। আচ্ছা, আমি একটু কথা বলি।
আমি সামনের দিকে একটু যাই, আমাদের প্রশ্ন উত্তর পর্ব থাকবে।
আচ্ছা, এক মিনিট শোনেন,
বলেন।
শোনেন, এই ক্যানভা আমার কাছে অনেকে ওনার অ্যাকাউন্ট কিনতে চায়, কিন্তু আমি তো ওনার অ্যাকাউন্ট তৈরি করতে পারি না। তা আপনি ওনার অ্যাকাউন্ট অনেক লোক 500 টাকা বিক্রি করে।
আপনি ওনার অ্যাকাউন্ট তো সেল করতে পারবেন না ভাই,
জি,
ওনার অ্যাকাউন্ট তো আপনি সেল করতে পারবেন না।
এই যে ভাই কোনটা শোনা যাচ্ছে কাটটা?
করতে বললে ভালো। আমরা যদি সেল করি, আমরা 500 বিক্রি করলাম বা আমাদের পুঁজি কত থাকবে সেটা।
না, আপনার প্রশ্ন আমি বুঝতে পারিনি, মানে ক্লাস।
ভাই কাউকে মিউট করে দেন না ভাই কাউকে।
ওয়েবসাইটের
আচ্ছা, এখন কেউ আর কোনো কথা বলিয়েন না, আমি ক্লাস শেষ করি তারপর কথা বলিয়েন।
এইখানে ক্যানভার কথা চলে গেছে। সো ক্যানভার সিম্পল হিসাব, আপনি 500 জনকে সেল করতে পারবেন, এটা বলা হয়েছে আপনাকে। সো এই অ্যাকাউন্ট, এই লিঙ্ক আপনি দেবেন, এই লিঙ্ক আপনি 500 জনকে দেবেন। আপনার যদি 499টাও হয়, তারপরও 499টাও হয়, তারপরও আমাদেরকে একটা যদি সেল করতে না পারেন বা একটা যদি লিমিটেশন শেষ হয়ে যায়, তারপরও আমাদেরকে ইনফর্ম করবেন, ওই একটা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। সো মূল কথা হচ্ছে আপনি 500 জনকে সেল করবেন, 500 জনকে সেল করার জন্য 500 জনের কাছে 50 টাকা করে নেবেন আর 500 জনকে এই লিঙ্কটা সেন্ড করে দেবেন। That's it, আর কোনো কথা নেই। সো এই হচ্ছে ক্যানভার বিষয়টা। আর এখান থেকে আর কোনো কিছু এরকম নাই। themeplugin.net এই বিষয়, এটার কুকিজটা অনেক সময় কাজ করে না, তবে প্রতিদিন রাতে আমরা কুকিজটা আপডেট করে দিই এবং সকালবেলা আপনারা যেটা নেবেন সেটা সকালবেলা থেকে শুরু করে যখন আপনারা কাজ করবেন কুকিজটা কাজ করবে। অনেক সময় হয় কি একসাথে যখন অনেকেই মানে একসাথে ধরেন 20-30 জন 40-50 জন ওই সাইটটাতে একই কুকিজ ইউজ করে লগ ইন করে ফেলছে, একসাথে কাজ করতেছে, তখন ওই কুকিজটা মানে ইয়া হয়ে যায়, আপনার হচ্ছে লগ আউট হয়ে যায়, যার কারণে তখন ওই কুকিজটা কাজ করে না। বাট যখন 2 3 4 5 জন একসাথে হয় বা 2 1 জন কম করে থাকে তখন কুকিজটা কাজ করে, কোনো প্রবলেম হয় না। সো এটা নিয়ে কোনো ইস্যু নাই। এটা কুকিজ কখনো প্রবলেম হলে আপনার ইমার্জেন্সি থাকলে তাহলে আপনি একটু বল নক করবেন, কুকিজটা আপডেট করে দিয়ে সাথে সাথে আপনি অ্যাক্সেস করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর 45টা ল্যান্ডিং পেজ এগুলো এখান থেকে আসে, আর বাকি সমস্ত প্রোডাক্ট এখানে আসে, এগুলো আপনারা দেখে নেবেন। আর বাকি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার কথা, এই প্রোডাক্টগুলো আগামী সপ্তাহের মধ্যে অ্যাড হবে। হ্যাঁ, আর এখানে যে সমস্ত জায়গা ফাঁকা আছে এগুলো আগামী সপ্তাহের মধ্যে ফিল আপ হয়ে যাবে। আর আগামী যে আমাদের ক্লাসটা, অর্থাৎ আমাদের যে প্রত্যেকটা ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাসের আমাদের সাপোর্ট ক্লাসের তো এরকম মানে এলোমেলোভাবে তো আর হয় না, কারোর প্রবলেম থাকলে সেই প্রবলেম সলভ হবে। হওয়ার পাশাপাশি আমরা এক একটা টপিক নিয়ে আলোচনা করব। তাহলে কোন ক্লাসে মানে কোন দিন কোন মানে কোন সাপোর্ট ক্লাসে কোন টপিকের উপর আলোচনা হবে এটা গ্রুপে জানাই দেওয়া হবে, তার আগের দিন বা সেই দিন গ্রুপে জানাই দেওয়া হবে যে আজকের সাপোর্ট ক্লাসে এই টপিকের উপর আলোচনা করা হবে। তো আপনাদের হ্যাঁ, আপনারা ওই দুই একদিন আগেই ওইটা জানাই
হ্যাঁ, তখন আমরা এটার উপর স্টাডি করে আসতে পারবো।
ভাই, একদিন আগে জানাই দিন।
দেওয়া হবে। হ্যাঁ, একদিন আগে জানাই দেওয়া হবে যে এই টপিকের উপর আলোচনা হবে বা এই টপিকের উপর ক্লাস হবে, আপনারা ওইগুলো এটা একটু দেখে নেবেন।
একদিন আগে জানাই।
সো এরকম করে লাইভ ক্লাসও নেওয়া হবে, পাশাপাশি আপনাদের কোনো প্রবলেম থাকলে যে সাপোর্ট সিস্টেম থাকবে সেই সাপোর্ট সিস্টেমের মাধ্যমে সেটা দেওয়া হবে। সো এই হচ্ছে বিষয়টা। আর যেগুলো নাই এখানে সেগুলো খুব তাড়াতাড়ি মানে আগামী সপ্তাহের মধ্যে এগুলো আপডেট করে ফেলা হবে।
ভালো।
আর আমরা চেষ্টা করতেছি আমাদের একটু আমরা চেষ্টা করতেছি যে আমাদের যে সাইট আছে আপনাদের এইখানকার যে অ্যাক্সেসগুলো এগুলো আমরা চেষ্টা করতেছি যে আমাদের যে এমিটিসের যে সাইট আছে এই সাইটে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে। সো এটা মানে ডেভেলপমেন্টের কাজ করতেছি আমরা। তো এই সাইটটাতে আপনাদেরকে মানে ট্রান্সফার করে ফেলবো চিন্তা ভাবনা করতেছি যে আপনাদের এখানে অ্যাকাউন্ট থাকবে, এই অ্যাকাউন্টের আন্ডারে আপনারা সমস্ত কিছুর অ্যাক্সেস এইখান থেকে করবেন। হ্যাঁ, তো এখান থেকে এটা আমরা চেষ্টা করতেছি, এখান থেকে দেখি আমরা আরও হয়তো কিছুদিন সময় লাগবে, এই মাসটা, সামনের মাসের দিকে হয়তো বা আপনাদেরকে এখানে অ্যাক্সেস দিয়ে দেবো। সো এই হচ্ছে বিষয়টা, টোটাল বিষয়টা। যারা নতুন আসছেন, টোটাল বিষয়টা হচ্ছে এইটা। অর্থাৎ প্রথমত আপনাদেরকে এখান থেকে রেকর্ডেড ক্লাসগুলো করতে হবে, দেন সপ্তাহে 2টা করে Live Support Class থাকবে এবং Live Support ক্লাসটা লাইফ টাইমের জন্য, রবিবার বৃহস্পতিবার রাত 10টা 15 থেকে 11টা 15 পর্যন্ত। এবং সাপোর্ট ক্লাসে এক একটা টপিকের উপর আলোচনা হবে, পাশাপাশি সাপোর্ট দেওয়াও হবে, অর্থাৎ কোনো প্রবলেম থাকলে সেটা সলিউশন করা হবে। আর যে টপিকের উপর আলোচনা হবে সেটা একদিন আগে আপনাদের গ্রুপে বলে দেওয়া হবে যে এই টপিকের উপর আগামী সাপোর্ট ক্লাসে আলোচনা হবে। সো এই হচ্ছে হোল বিষয়টা। এখন আপনারা বলেন যে আপনারা মানে কোনো জায়গায় আপনাদের প্রবলেম আছে কিনা বা বুঝতে অসুবিধা হয়েছে কিনা, বা কোনো জায়গায় আপনারা বুঝতে পারেননি।
হ্যাঁ, ফাইল যেগুলো 100 কেবির উপরে, এগুলো ইম্পোর্ট করতে গেলে এরর আসতেছে, এটা কি?
আচ্ছা, এটা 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 একটা এটা এটা হচ্ছে আজকে তো আর দেখাই দেওয়া সম্ভব না, কারণ 10টা 48 অলরেডি বেজে গেছে। সো এগুলো ইম্পোর্ট আসার কথা না, কারণ এইখানে দেখেন যদি সবগুলাই ইম্পোর্ট আসে তাহলে এইখানে একটা লিঙ্ক আছে, এই যে ডেমো ল্যান্ডিং পেজ লিঙ্ক, আপনি যদি এটার উপর যান তাহলে এইখানে অনেকগুলো ল্যান্ডিং পেজের ডেমো লিঙ্ক আছে। হ্যাঁ, তো যদি ওই রকম আসে আপনি যেটা বলতেছেন সেটা সেরকম যদি হয় তাহলে এই ল্যান্ডিং পেজগুলো একটাও কাজ করবে না, ইরোর দেখাবে। হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু কাজ করতেছে, তার মানে কি ল্যান্ডিং পেজ ঠিক আছে। হ্যাঁ, এখানে ডেমো ল্যান্ডিং পেজ আছে। হ্যাঁ, এখানে আপনার 45টা নাই, এখানে 20টা আছে। হ্যাঁ, আর 45টা আমরা হচ্ছে 25টা পরে অ্যাড করছি, যার কারণে ওগুলো এখানে নাই। এখানে দেখেন সবগুলোই ঠিক আছে। তো আপনার ওইখানে কোনো প্রবলেম আছে যেটা আপনার ক্লাসে দেখাই দিতে হবে, অথবা
আপনি এই পেজে এসেছেন, তার মানে আপনি প্রেগন্যান্সি সুরক্ষা সম্পর্কে আরো বেশি জানতে আগ্রহী।
জি ভাই, মানে প্রথমে জাস্ট আমি আগেরটা স্যার কোনোটা ছিল না, পরে আমি পিএসপি থেকে আপলোড লিমিট 999 MB করে দেওয়ার পরে মানে 100 কেবির নিচে যে কয়টা আছে, মানে 20-25টার মতো ইম্পোর্ট হইতেছে, বাকিগুলো মানে ইম্পোর্ট অ্যাক্সেস কোনোটাই করা যাচ্ছে না, মানে আগেই এরর চলে আসতেছে আপলোড।
প্রেগন্যান্সি চলাকালীন সময়।
হ্যাঁ ওইখানে আপনার ইন্টারনাল কোনো প্রবলেম থাকতে পারে। হ্যাঁ, আপনার সেটিংয়ে কোনো প্রবলেম থাকতে পারে, বা ইন্টারনাল হয়তো বা আপনার আপলোডের লিমিট থাকতে পারে। হ্যাঁ, যেমন হচ্ছে ফাইল লিমিট থাকতে পারে, এরকম কোনো কিছু ইন্টারনাল প্রবলেম থাকতে পারে যার কারণে ওইটা হচ্ছে না।
মানে।
তবে ল্যান্ডিং পেজের কোনো প্রবলেম নাই, ল্যান্ডিং পেজ ঠিক আছে, ল্যান্ডিং পেজ সবগুলোই ঠিক আছে।
আশিক ভাই, একটা প্রশ্ন ছিল আশিক ভাই।
জি ভাই বলেন।
আজকের যে ক্লাসটা সেটা কি রেকর্ড করা?
সিম্পলের মাঝে যারা গর্জিয়াস।